Hello and welcome back to our channel MH Education. তোমরা জানোই যে আমরা একটা নতুন ভাবে ক্লাস শুরু করেছি, প্রত্যেকটা বিষয়ের উপরে রয়েছে এবং এখন যেটা চলছে PSC clerkship special class. তো আজকের ক্লাসটা হচ্ছে 2 নম্বর ক্লাস। এর আগে আমরা পিএসসি ক্লার্কশিপের ওপরে 1 নম্বর ক্লাস করেছি, আজকেরটা হচ্ছে 2 নম্বর, ঠিক আছে? তো অবশ্যই ক্লাসটা দেখো এবং 50টা বাছাই করা কোশ্চেন এনেছি, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো। তো কোশ্চেনগুলো কেমন থাকছে না থাকছে সেটা একটু জানাবে, ওকে? চলো ফার্স্ট কোশ্চেন কি আছে দেখে নিই। কোন ঘটনার পর মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? চৌরি চৌরা হত্যাকাণ্ড, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, খিলাফত আন্দোলন, রাওলাট আইন। তার আগে বলি অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল কবে? এটা শুরু হয়েছিল 1920 সালে, শেষ হয়েছে কবে? 1922, অর্থাৎ 1922-এ তিনি প্রত্যাহার করে নিয়েছেন। আমি অপশনগুলো এবার টেস্ট করে নিই। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড 1919, অ্যাকচুয়ালি অসহযোগ আন্দোলনটা শুরু হয়েছিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের কারণে। খিলাফত আন্দোলন 1919, রাওলাট আইন 1919, তাহলে সবকটা 1919 হচ্ছে। অ্যান্সার হবে আমাদের চৌরি চৌরা, এটা হয়েছিল 1922-এ। অ্যাকচুয়ালি চৌরি চৌরা কোথায় রয়েছে? উত্তরপ্রদেশের গোরখপুরে। সেখানে একটা থানাকে বিপ্লবীরা পুড়িয়ে দিয়েছিল, তো তার জন্য গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করলেন, নন কোঅপারেশন মুভমেন্ট। তিনি বললেন যে আমরা হিংসা চাই না, আমরা চাই মানে হিংসাবিহীন একটা আন্দোলন করতে। তো সেই জন্য তিনি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নিলেন। এটা সঠিক অ্যান্সার হচ্ছে চৌরি চৌরা হত্যাকাণ্ড। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। আবারও বলে রাখি, এই ক্লাসের পিডিএফ তোমরা প্রত্যেকটা কোয়েশ্চেনের পিডিএফ পেয়ে যাবে আমাদের MH এডুকেশনের ল্যাবের যে ইউটিউব সরি টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখান থেকে। নেক্সট কোয়েশ্চেন, মহাবলীপুরমের রথ মন্দির কোন রাজা প্রতিষ্ঠা করেন? এটা পল্লব রাজা করেছিলেন। তো চারটি যে নাম রয়েছে চারটি অপশনে, তারা প্রত্যেকেই পল্লব রাজা। যদি বলা হয় কোন বংশ করেছিল তাহলে অবশ্যই অ্যান্সার হবে পল্লব বংশ, ঠিক আছে? তো কোন রাজা প্রতিষ্ঠা করেছিলেন? নন্দী বর্মন, মহেন্দ্র বর্মন, প্রথম নরসিংহ বর্মন, দ্বিতীয় নরসিংহ বর্মন। সঠিক অ্যান্সার হবে প্রথম নরসিংহ বর্মন। ওকে, নেক্সট কোয়েশ্চেন, কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে স্থাপিত হয়? 1857, 1854, 1855, 1856। কলকাতা বিশ্ববিদ্যালয় খুব গুরুত্বপূর্ণ একটি কোয়েশ্চেন, 1857 সালে। আচ্ছা বলো তো দেখি, Calcutta medical college, Calcutta medical college কবে হয়েছিল? এটা হয়েছিল তারও আগে 1835, 1835, ঠিক আছে? নেক্সট, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? 12ই ফেব্রুয়ারি, 10ই ডিসেম্বর, 11ই জুলাই, 15ই আগস্ট। বিশ্ব জনসংখ্যা দিবস, সঠিক answer 11ই July. Next question, Thomas Roe কার আমলে ভারতে এসেছিলেন? Harshavardhana, Mohammad bin Tughlaq, Jahangir, Iltutmish. Thomas Roe ভারতে আসেন জাহাঙ্গীরের সময়, ঠিক আছে? সালটা খুব সম্ভবত 1615। এবং টমাস রো জাহাঙ্গীরের সময় আসেন, টমাস রোর পরে আসে উইলিয়াম হকিন্স।
উইলিয়াম হকিংস আসেন, ঠিক আছে? তো এনারা দুজন এসেছিলেন। অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা ছিলই যে বাণিজ্যের জন্য, কিন্তু তোমাকে যদি কোশ্চেন করে যে এরা তো সবাই ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোক, তো যদি বলা হয় যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখন মোগল সম্রাট কে ছিলেন? তখন ছিলেন কিন্তু আকবর। আকবরের আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল। ওকে, নেক্সট, যদি একটি 12 বছর বয়সী শিশু তার ইচ্ছে ছাড়া একটি কারখানায় কাজ করে তাহলে এটি কোন ধারার লঙ্ঘন হবে? মানে যদি বলা হয় যে কোনো শিশুকে জোর করে কাজ করানো হচ্ছে, অর্থাৎ 14 বছরের নিচে, 23 এবং 24, 14, 15, 29 ও 30, 17, 18। দেখো 14 থেকে 18 এটাতে রয়েছে সাম্যের অধিকার, ঠিক আছে? 14 নম্বর ধারায় রয়েছে আইনের চোখে সবাই সমান, 15 নম্বর ধারায় নারী, পুরুষ, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই সমান, 17 নম্বর ধারায় রয়েছে আনটাচেবিলিটি, 18 নম্বর ধারায় রয়েছে টাইটেল। তো এই দুটো অপশন তাহলে হচ্ছে না, ঠিক আছে? 29, 30-এ রয়েছে ধর্ম, ঠিক আছে? তো এটাও হচ্ছে না, তাহলে অপশন কি হবে? শোষণের অধিকার 23 ও 24, ঠিক আছে? তো শিশুকে জোর করে খাটানো যাবে না। নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় সংবিধানে কোন ধারায় নাগরিকত্বের কথা বলা হয়েছে? এই কোয়েশ্চেনটা এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা যদি কারেন্ট টপিকের দিকে তাকাই তাহলে CAA বা লাগু হয়েছে, তো CAA থেকে ডাইরেক্ট কোয়েশ্চেন না আসলেও এটা ঘেঁষা একটা কিছু কোয়েশ্চেন দিতেই পারে। তো নাগরিকত্ব কথা কোন ধারায় রয়েছে? আর্টিকেল 5, 15, 25, 35। একটা কথা জেনে রাখো, মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস রয়েছে আমাদের আর্টিকেল 12 থেকে 35। তাহলে আমাদের এই একটা হচ্ছে না, নাগরিকত্ব আলাদা রয়েছে, নাগরিকত্ব সিটিজেনশিপ রয়েছে পার্ট 2 তে, সিটিজেনশিপ পার্ট 2 তে রয়েছে, এবং কত থেকে কত? 5 থেকে 11, ঠিক আছে? তাহলে কত নম্বর ধারা হচ্ছে 5, আগর নাগরিকত্ব। নেক্সট, ভারতে মৌলিক অধিকারের রক্ষক কে? প্রধানমন্ত্রী, সংসদ, সর্বোচ্চ আদালত, উপরের কেউ নন। ভারতের মৌলিক অধিকারের রক্ষক কে? সঠিক অ্যান্সার সর্বোচ্চ আদালত, অর্থাৎ সুপ্রিম কোর্ট। এখানে অপশনে সুপ্রিম কোর্ট থাকতে পারে, তখন সুপ্রিম কোর্টই অ্যান্সার হবে। নেক্সট, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে চা উৎপাদন হয় না? আসাম, ত্রিপুরা, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ। নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে চা উৎপাদন হয় না মধ্যপ্রদেশে, বাকি সব কটাতে কিন্তু হয়। আসাম চা উৎপাদনে প্রথম। ক্লিয়ার? নেক্সট, বিশ্বের মোট ভূপৃষ্ঠের কত অংশ ভারতে রয়েছে? 2.8%, 3.9%, 4.2%, 2.4%। ভূপৃষ্ঠের কত শতাংশ রয়েছে? রয়েছে 2.4%। নেক্সট, তিলক কাকে ভারতের হীরা বলেছিলেন? বল্লভভাই প্যাটেল, চিত্তরঞ্জন দাস, জওহরলাল নেহরু, গোপালকৃষ্ণ গোখলে। তিলক অর্থাৎ বাল গঙ্গাধর তিলক কাকে বলেছেন ভারতের হীরা বা ডায়মন্ড অফ ইন্ডিয়া? তো সঠিক অ্যান্সার হচ্ছে গোপালকৃষ্ণ গোখলে, যিনি ছিলেন মহাত্মা গান্ধীর রাষ্ট্রগুরু বা রাজনীতির গুরু। নেক্সট, শিশু, এটা আমার অপশন একটু ভুল হয়ে গেছে। শিশু নিম্নলিখিত কোন ধরনের উদ্ভিদের উদাহরণ? শিশু কোন ধরনের উদ্ভিদ? ক্রান্তীয় চিরহরিৎ, লবণাম্বু, পার্বত্য, ক্রান্তীয় পর্ণমোচী। শিশু, তারপরে তোমার নিম, এগুলো হচ্ছে মানে বছরের একটা সময় এদের পাতা ঝরে যায়, আবারও পাতা হয়, তো বলা হয় ক্রান্তীয় পর্ণমোচী। পর্ণমোচী মানেই হচ্ছে পত্রমোচনকারী। ক্লিয়ার? নেক্সট, আর চিরহরিৎ মানে এভারগ্রিন। লবণাম্বু যেটা আমাদের সমুদ্র তীরবর্তী এলাকায় রয়েছে, আর পার্বত্য মৃত্তিকা যে মানে পার্বত্য অঞ্চলে যে সমস্ত উদ্ভিদ রয়েছে সেটা পার্বত্য উদ্ভিদ, যেমন ধরো তোমার পাইন, ফার, ওক এগুলো। নেক্সট, ভারতের প্রথম নাগরিক বলা হয় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপাল এদের কেউই নয়। ভারতের প্রথম নাগরিক হচ্ছেন রাষ্ট্রপতি, ফার্স্ট সিটিজেন, এবং তার স্ত্রী যদি হয় তাহলে হচ্ছেন ফার্স্ট কি বলবো ফিমেল সিটিজেন বা প্রথম মহিলা নাগরিক। আর যদি রাষ্ট্রপতি আবার মহিলা হন তাহলে তার স্বামী হবে, যদি স্বামী থাকেন তো অবভিয়াসলি, তো প্রথম পুরুষ নাগরিক, এরকম, ঠিক আছে। নেক্সট, নাগরিকদের মৌলিক অধিকারগুলি ভারতীয় সংবিধানের কোন অংশে মূর্ত রয়েছে? মৌলিক অধিকার আমি একটু আগে বলে দিলাম কোন অংশে, ধারা নয় কিন্তু। 1, 4a, 6, এই সরি 7 আর 3। 1-এ কি রয়েছে? ভারত, ঠিক আছে, ইন্ডিয়া, 1 থেকে 3। আচ্ছা, সিটিজেনশিপটা 4 থেকে 11, ঠিক আছে। আর এটা হচ্ছে মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল ডিউটি। 7-এ কি আছে? 5-এ হচ্ছে কেন্দ্র, 6 হচ্ছে রাজ্য, 7-এ আছে হচ্ছে কেন্দ্র রাজ্য সম্পর্ক, ঠিক আছে। তো মৌলিক অধিকার হচ্ছে 3। ADB অর্থাৎ এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Washington DC, Netherland, Manila, Geneva. ADB এর সদর দপ্তর রয়েছে ম্যানিলা, মেট্রো ম্যানিলা অর্থাৎ ফিলিপিন্সে। নেক্সট, ভারতের নতুন রাজ্য স্থাপন করার ক্ষমতা কার রয়েছে? রাজ্যসভা, পার্লামেন্ট, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী। ভারতের নতুন রাজ্য স্থাপন করার ক্ষমতা রয়েছে পার্লামেন্ট। নেক্সট, রাষ্ট্রপতি শাসন কতদিন পর্যন্ত থাকে? 3 মাস, 6 মাস, 1 বছর, রাষ্ট্রপতির ইচ্ছার উপর নির্ভর করে। রাষ্ট্রপতি শাসন বা প্রেসিডেন্সিয়াল রুলস থাকবে 6 মাস, সেটা কিন্তু আবারও মানে পার্লামেন্টে পাশ হতো, তবে আবার 6 মাস এক্সটেন্ড করা যেতে পারে, বাট সে কখনো রাষ্ট্রপতির ইচ্ছে মতো হয় না। নেক্সট, ভারত কোন প্রতিবেশী দেশের সাথে সবথেকে বেশি সীমান্ত শেয়ার করেছে? বাংলাদেশ, চীন, পাকিস্তান, আফগানিস্তান। আমি প্রত্যেকটা অপশন বলে দেবো কার সাথে কত শেয়ার করেছে। চীনের সাথে করেছে 3488 কিলোমিটার, ক্লিয়ার। পাকিস্তানের সাথে করেছে 3323 কিলোমিটার। আফগানিস্তানের সাথে করেছে 106 কিলোমিটার, সব থেকে কম। তাহলে সব থেকে বেশি করেছে বাংলাদেশের সাথে 4096.6 কিলোমিটার।
ওকে, আগের অ্যান্সারটা তাহলে কি হচ্ছে? বাংলাদেশ। নেক্সট, বাহমনি রাজ্যের রাজধানী ছিল বিজাপুর, হাম্পি, আগ্রা, গুলবার্গা। বাহমনি রাজ্যের রাজধানী ছিল হাম্পি। নেক্সট, ভারতের কমিউনিস্ট পার্টি কত খ্রিস্টাব্দে গঠিত হয়? 1920, 1925, 1930, 1935। ভারতের কমিউনিস্ট পার্টি তৈরি করেছিলেন এম এন রায়, মানে ভারতে নিয়ে আসেন এম এন রায়, মানবেন্দ্রনাথ রায়। ঠিক আছে, তো সেটা হয়েছিল কানপুরে করেছিলেন 1925 সালে। ওকে, নেক্সট, ছোটনাগপুর মালভূমি গঠিত প্রধানত বেলেপাথর, চুনাপাথর ও সেল দ্বারা, গ্রানাইট, চুনাপাথর, ডলোমাইট দ্বারা, আর্কিয়ান যুগের গ্রানাইট ও নিচ দ্বারা, কোনোটি নয়। ছোটনাগপুর মালভূমি এটা রয়েছে আর্কিয়ান যুগের গ্রানাইট ও নিচ দ্বারা। নেক্সট, ড্যাশ হলো ভারতের একমাত্র সক্রিয় মালভূমি। আন্দামান দ্বীপপুঞ্জ, নিকোবর দ্বীপপুঞ্জ, ব্যারেন দ্বীপপুঞ্জ, পবন দ্বীপপুঞ্জ। ভারতের একমাত্র সক্রিয় সরি, এটা সক্রিয় মালভূমি হবে না, সক্রিয় আগ্নেয়গিরি হবে এটা কথাটা, সক্রিয় আগ্নেয়গিরি ব্যারেন দ্বীপপুঞ্জ, যেটা আন্দামান নিকোবরে রয়েছে। নেক্সট, ম্যাকমোহন লাইন অবস্থিত ভারত ও চীনের মধ্যে, ভারত ও বাংলাদেশের মধ্যে, ভারত ও পাকিস্তান, ভারত ও আফগানিস্তান। ম্যাকমোহন লাইন এটা রয়েছে, ম্যাকমোহন লাইনটা কোথায় রয়েছে? এটা রয়েছে অরুণাচল প্রদেশ। তাহলে অরুণাচল প্রদেশের সাথে কোন দেশের রয়েছে? রয়েছে ভারত ও চীন। নেক্সট, হোল্ডিং কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ক্লার্কশিপের জন্য, কারণ স্ট্যাটিক পার্টটা খুব দেয়। তো হোল্ডিং কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? কাবাডি, দাবা, টেনিস, ভলিবল। সঠিক অ্যান্সার ভলিবল। নেক্সট, নীলদর্পণ নাটকটি কার লেখা? দীনবন্ধু মিত্র, মাইকেল মধুসূদন দত্ত, গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায়। নীলদর্পণ নাটকটি দীনবন্ধু মিত্রের লেখা এবং এটাকে ইংরাজিতে অনুবাদ করে মাইকেল মধুসূদন দত্ত, তবে সম্পাদনা করেছিলেন জেমস লং, তো সেই জন্য জেমস লং এর কিন্তু শাস্তি হয়েছিল। নেক্সট, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোন পর্বতশ্রেণীর অন্তর্গত? দার্জিলিং, জয়ন্তী, সিঙ্গালীলা, লেবং। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কোনটা? সেটা হচ্ছে সান্দাকফু, সান্দাকফু। ঠিক আছে, এটা রয়েছে সিঙ্গালীলা রেঞ্জে। নেক্সট, অলিম্পিকে পদকজয়ী রবি কুমার দাহিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? ভারোত্তোলন, জ্যাভলিন থ্রো, কুস্তি, রাইফেল শুটিং। অলিম্পিকে পদকজয়ী রবি কুমার দাহিয়া, ইনি 2020 টোকিও অলিম্পিকে রূপো জিতেছিলেন এবং অ্যাকচুয়ালি 2020 টোকিও অলিম্পিকটা হয়েছিল 2021-এ। তো তিনি হচ্ছেন কুস্তি খেলার সঙ্গে যুক্ত। নেক্সট, কোন রাজ্যে গরবা নাচের প্রচলন রয়েছে? গুজরাট, আসাম, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ। সঠিক অ্যান্সার গুজরাট।
নেক্সট, রাজ্যপালের কার্যকাল কত দিনের? 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর। রাজ্যপালের কার্যকাল হচ্ছে 5 বছর, তবে সেটাকে আবারও এক্সটেন্ড করা যেতে পারে। নেক্সট, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী কার দ্বারা নিযুক্ত হন? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি, রাজ্যপাল। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। মুখ্যমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীরা কার দ্বারা নিযুক্ত হন? অন্যান্য মন্ত্রীরাও মুখ্যমন্ত্রীর পরামর্শে রাজ্যপাল দ্বারা নিযুক্ত হন। এটা সঠিক অ্যান্সার রাজ্যপাল। নেক্সট, তুঙ্গভদ্রা অভয়ারণ্য কোথায় অবস্থিত? কর্ণাটক, গোয়া, পশ্চিমবঙ্গ, মিজোরাম। তুঙ্গভদ্রা অভয়ারণ্য রয়েছে কর্ণাটকে। নেক্সট, কে মন্তব্য করেছিলেন যে প্রস্তাবনা হলো সংবিধানে প্রবেশের চাবিকাঠি, a key to the constitution? অর্থাৎ সংবিধানের প্রথমেই রয়েছে প্রস্তাবনা, তারপরে সংবিধান শুরু হচ্ছে। তো এটা বলেছিলেন আর্নেস্ট বার্কার। নেক্সট, কোন জাতীয় খাদ্যের তাপন মূল্য সবচেয়ে বেশি? শর্করা, প্রোটিন, ফ্যাট, অ্যামাইনো অ্যাসিড। কোন জাতীয় খাদ্যের তাপন মূল্য সব থেকে বেশি? সঠিক অ্যান্সার ফ্যাট। নেক্সট, কমনওয়েলথের সদর দপ্তর কোথায়? Sweden, London, Italy, Washington DC. কমনওয়েলথের সদর দপ্তর রয়েছে লন্ডন। নেক্সট, সবচেয়ে বেশি জনসংখ্যা ঘনত্বপূর্ণ রাজ্য হলো পশ্চিমবঙ্গ, বিহার, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ। সবচেয়ে বেশি জনসংখ্যা বা বেশি জনঘনত্ব রয়েছে বিহারে। নেক্সট, ভারতের উচ্চতম জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, মহারাষ্ট্র, কর্ণাটক। ভারতের উচ্চতম জলপ্রপাতটার নাম কি? সেটা হচ্ছে যোগ জলপ্রপাত, মান্ডবী নদীর ওপর অবস্থিত যোগ। এটা সবথেকে উচ্চতম জলপ্রপাত, সেটা হচ্ছে কর্ণাটকে। আর উত্তরাখণ্ডে যেটা রয়েছে সেটা হচ্ছে সর্বোচ্চ সর্বোচ্চ ড্যাম, হাইয়েস্ট ড্যাম ওটা। নেক্সট, উজ্জয়িনী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? কৃষ্ণা, গঙ্গা, শিপ্রা, সরস্বতী। উজ্জয়িনী শহর মধ্যপ্রদেশের একটি প্রাচীন শহর যেটি রয়েছে শিপ্রা নদীর তীরে। নেক্সট, ইস্ট্রোজেন হরমোন কোথা থেকে নিঃসৃত হয়? ডিম্বাশয়, অগ্নাশয়, অ্যাড্রিনাল গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি। ইস্ট্রোজেন হরমোন খরিত হয় ডিম্বাশয় থেকে। নেক্সট, মানব দেহে হরমোন উৎপাদনকারী প্রধান গ্রন্থটি হলো পিনিয়াল, পিটুইটারি, থাইরয়েড, থাইমাস। মানব দেহে হরমোন উৎপাদনকারী প্রধান গ্রন্থ হলো পিটুইটারি। নেক্সট, কাদের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়? মহাত্মা গান্ধী ও মোহাম্মদ আলী জিন্না, মহাত্মা গান্ধী ও বি আর আম্বেদকর, বি আর আম্বেদকর ও লর্ড আরউইন, মহাত্মা গান্ধী ও সুভাষচন্দ্র বোস। পুনা চুক্তি হয়েছিল 1932। ঠিক আছে, তো কার কার মধ্যে হয়েছিল? মহাত্মা গান্ধী ও বি আর আম্বেদকরের মধ্যে। নেক্সট, মধ্যপ্রদেশের নেপানগর কি জন্য বিখ্যাত? নিউজ প্রিন্ট কাগজ, টেক্সটাইল, হোশিয়ারি আর ভেজিটেবল অয়েল। মধ্যপ্রদেশের নেপানগর রয়েছে নিউজ প্রিন্টের জন্য বিখ্যাত। নেক্সট, নিম্নের কোন রাজ্যে অধিক সংখ্যক লোক দারিদ্র্য সীমার নিচে বসবাস করে? মধ্যপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ। নিম্নের কোন রাজ্যে অধিক সংখ্যক লোক দারিদ্র্য সীমার নিচে বসবাস করে? সঠিক অ্যান্সার বিহার।
নেক্সট, কোথাকার ভাদেরবাহ রাজমা ও রামবাম সুলাই মধু জিআই ট্যাগ পেল? লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীর। কোথাকার ভাদেরবাহ রাজমা ও ব্রাহ্মণ সুলাই মধু জিআই ট্যাগ পেয়েছে? সঠিক answer Jammu and Kashmir. Next, ভারতের প্রথম রাজ্য হিসেবে আধার লিঙ্কড বার্থ রেজিস্ট্রেশন শুরু করলো কে? মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মেঘালয়। সঠিক আনসার নাগাল্যান্ড। 2023 র্যামন ম্যাগসাইসাই অ্যাওয়ার্ড পেলেন ভারতের কোন অঙ্কোলজিস্ট? অঙ্কোলজিস্ট মানে যিনি ক্যান্সার চিকিৎসার সাথে যুক্ত রয়েছেন। রবি কন্নন, সমীর রায়, সত্যব্রত মুখার্জি, অরুণ লাল। সঠিক আনসার রবি কন্নন। নেক্সট, শহরাঞ্চলে মহিলাদের জন্য পিঙ্ক টয়লেট তৈরি করবে কোন রাজ্য? ত্রিপুরা, উড়িষ্যা, আসাম, পশ্চিমবঙ্গ। মহিলাদের জন্য পিঙ্ক টয়লেট তৈরি করবে ত্রিপুরা। নেক্সট, প্রতিটি জেলায় সাইবার ক্রাইম স্টেশন তৈরি করবে কোন রাজ্য? গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান। সঠিক আনসার উত্তরপ্রদেশ। নেক্সট, আন্তর্জাতিক ম্যাচ খেলার প্রথম ট্রান্সজেন্ডার ক্রিকেটার হলেন কোন দেশের? Danielle McGahey. New Zealand, Australia, Netherlands, Canada. সঠিক অ্যান্সার কানাডা। খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কিন্তু এটা। ভারতের প্রথম গরিলা গ্লাস ফ্যাক্টরি তৈরি হচ্ছে কোথায়? Karnataka, Maharashtra, Telangana, Tamil Nadu. Gorilla glass factory তৈরি হচ্ছে তেলেঙ্গানাতে। নেক্সট, কোথায় মহাত্মা গান্ধীর 12 ফুট লম্বা মূর্তির উন্মোচন করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু? কলকাতা, নিউ দিল্লি, রাঁচি, মুম্বাই। 12 ফুট লম্বা মূর্তির উন্মোচন করা হয়েছে দিল্লিতে এবং সেটা করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আজকের মতো ক্লাস আমার এখানেই শেষ হবে, সমাপ্ত হবে। আবারও আগামী কিছুদিনের মধ্যে আবারও ক্লাস আসবে। প্রত্যেকটা ক্লাসে তোমরা আমার 50টা ইম্পর্টেন্ট জিকে কোশ্চেন পাবে এবং সবকটা কিন্তু খুবই বাছাই করা কোশ্চেন। আমি কিন্তু হেলাফেলা কোশ্চেন করছি না, তোমরা ভালো করেই দেখতে পাচ্ছ। যথেষ্ট খেটে ক্লাসগুলো করাচ্ছি। তো যারা এখনো MH EDUCATION LAB subscribe করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর পাশে যে বেল আইকনটা রয়েছে সেটা ক্লিক করে দাও, তাহলে ক্লাস রেকর্ডিং হওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে, মানে নোটিফিকেশন পেয়ে যাবে ক্লাস পাওয়ার, মানে ক্লাস আপলোড হওয়ার সাথে সাথে, ঠিক আছে? আর একটা কথা বলে রাখি, যদি তোমরা আমাদের এই চ্যানেলে বা আমাদের ইনস্টিটিউটে যদি অ্যাডমিশন নিতে চাও অনলাইনে, তাহলে অবশ্যই যোগাযোগ করো। তার ফোন নাম্বার দেখো ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আর এই ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম থেকে। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, নেক্সট ভিডিওতে। Thank you, tata, good bye, take care.